তেরোই এপ্রিল উনিশশো উনিশ ভারতের ইতিহাসে একটি রক্তাক্ত দিন। ব্রিটিশ সরকারের নির্মম অত্যাচারে এই দিন প্রাণ দিতে হয়েছিল একাধিক নিরপরাধ ভারতবাসীকে। গণহত্যার সাক্ষী থেকেছিল ভারতের জনগণ। জেনারেল ডায়ারের একটা গুলির শব্দ গর্জনেই সূচনা হয়েছিল এক বিশাল গণহত্যাযজ্ঞ, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড। জানেন সেই গণহত্যার পেছনে আসল কারণ কি? চলুন এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব সেই মর্মান্তিক দিনের ঘটনা। আজও amritsar এর জালিয়ানওয়ালাবাগে গেলে দেখতে পাওয়া যায় দেওয়াল জুড়ে রক্তের দাগ এবং গুলির চিহ্ন। অনেকেই বলেন এই ময়দানের মাঝে থাকা বিশাল কুয়োর মধ্যে থেকে নাকি আজও শোনা যায় নিরস্ত্র নিরপরাধ ভারতবাসীর আর্তচিৎকার। সারা পৃথিবী জুড়ে তখন প্রথম বিশ্বযুদ্ধের দামামা বেজে উঠেছে। ব্রিটিশদের প্রতি ভারতীয়দের লড়াইও দিন দিন শক্তিশালী হতে শুরু করে। ভারতীয়দের বিদ্রোহ দমন করার জন্য ব্রিটিশ সরকার একটা আইন নিয়ে আসে, যার নাম রাওলাট আইন। এই আইনে বলা হয়েছিল যে কোনো ব্যক্তিকে বিনা বিচারে দু বছরের জন্য জেলে বন্দি করে রাখা যাবে। এই অমানবিক আইনের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে গোটা দেশ। পরাধীন ভারতে punjab কে কেন্দ্র করে বহু স্বাধীনতা আন্দোলন গড়ে উঠেছিল। সেই সময় punjab এ ব্রিটিশদের বিরুদ্ধে জোরালো বিদ্রোহ শুরু হয়। তখন punjab এর দুই শক্তিশালী বিপ্লবী ছিলেন সত্যপাল এবং সাইফুদ্দিন কিচলু। এই দুই বিপ্লবীকে গ্রেপ্তার করে জেলে নৃশংস অত্যাচার চালায় ব্রিটিশ পুলিশ। দুই বিপ্লবীর মুক্তির দাবিতে বিপুল সংখ্যক স্বাধীনতা সংগ্রামী amritsar এর জালিয়ানওয়ালাবাগে একটি শান্তিপূর্ণ জনসমাবেশ করার সিদ্ধান্ত নেয়। কিন্তু তৎকালীন গভর্নর জেনারেল ডায়ার এই জনসমাবেশের সিদ্ধান্তকে ভালো চোখে নেননি। স্বাধীনতা সংগ্রামীদের আন্দোলনের ফলস্বরূপ প্রাণ হারাতে হয়েছিল বহু ইংরেজ অফিসারকে। সেই রাগে বারোই এপ্রিল অর্থাৎ jallianwala bagh হত্যাকাণ্ডের একদিন আগে হঠাৎই গোটা punjab জুড়ে কারফিউ জারি করা হয় এবং বলা হয় তেরোই এপ্রিল punjab এ কোথাও কোনো জনসমাবেশ করা যাবে না। তবুও ডায়ারের আদেশ অমান্য করে তেরোই এপ্রিল সকাল থেকেই jallianwala bagh ময়দানে কাতারে কাতারে সাধারণ মানুষ জমা হতে শুরু করে। বেলা বাড়ার সাথে সাথে সেই সংখ্যা গিয়ে পৌঁছয় প্রায় পনেরো হাজারে।
নির্দেশ অমান্য করার অপমানে রাগে গর্জে ওঠেন জেনারেল ডায়ার। সশস্ত্র বাহিনী নিয়ে জালিয়ানওয়ালাবাগে উপস্থিত হন তিনি। কোনো বিক্ষোভকারী যাতে পালাতে না পারেন তার জন্য সমস্ত প্রস্থানের পথ বন্ধ করে দেওয়া হয়। তারপর প্রায় ষোলোশো রাউন্ড গুলি চলে। নিরস্ত্র ভারতীয়দের উপর গুলি চালিয়ে নিজের ক্রোধ মেটান ডায়ার। মাত্র পনেরো মিনিটের মধ্যে প্রাণ হারায় প্রায় পনেরোশো মানুষ। গুলির শব্দে কেঁপে ওঠে জালিয়ানওয়ালাবাগ। যে যেখান থেকে পারে পালানোর চেষ্টা করে। মৃত্যু নিশ্চিত জেনে অনেকে আবার ইনকিলাব জিন্দাবাদ ধ্বনি দিয়ে কুয়োর মধ্যে পড়ে আত্মহননের পথ বেছে নিয়েছিল। পদপিষ্ট হয়ে মারা যায় বহু মানুষ। ডায়ারের নির্মমতায় কয়েক মুহূর্তের জন্য থমকে যায় গোটা punjab. এই ঘটনার প্রতিবাদেই কিছুদিন পর গান্ধীজি অসহযোগ আন্দোলন শুরু করেন। ঘটনার প্রতিবাদে উত্তাল হয় সারা দেশ। এই ঘটনায় নাইটহুড উপাধি ত্যাগ করেন কবিগুরু রবীন্দ্রনাথ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হান্টার কমিশন গঠন করে জেনারেল ডায়ারকে পদচ্যুত করে ব্রিটিশ সরকার। জেনারেল ডায়ারের মৃত্যুও ছিল নির্মম। উনিশশো সাতাশ সালে তেইশে জুলাই মাথায় রক্তক্ষরণে মৃত্যু হয় ডায়ারের। কিন্তু শোনা যায় মৃত্যুশয্যায় জালিয়ানওয়ালাবাগের ঘটনা পিছু তাড়া করেছিল তাঁকে। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো একান্ন সালে ভারত সরকার জালিয়ানওয়ালাবাগে মৃতদের প্রতি শ্রদ্ধা জানাতে একটি স্মৃতিসৌধ নির্মাণ করে। প্রতি বছর এই দিনে জালিয়ানওয়ালাবাগে মৃত ভারতবাসীদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।